সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Keya daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে কালারি সেমাই রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সাথেই থেকে যাবেন। প্রিয় দর্শক, এখানে কালারি সেমাই রান্না করার জন্য দেখেন এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি। তো সেমাইটার প্যাকেট থেকে আমি খুলে নিব। তো বন্ধুরা দেখেন এই কালারি সেমাইটার মধ্যেই কিন্তু এখানে নারকেল নারকেল সহ আছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে। আসলে এই সেমাইটা খেতেও যতটা মজা, দেখতে কিন্তু একদম কতটা আকর্ষণীয় লাগছে বন্ধুরা। আর দেখেন এখানে কিন্তু নারকেলের টুকরো সহ দিয়েছি এখানে, যেন এক্সট্রা নারকেল দেওয়া না লাগে। তো এই তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেমাইগুলা। আর আজকে আমি এটা কিভাবে রান্না করতেছি আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখেন বিভিন্ন কালার আছে, প্রায় চার থেকে পাঁচ ধরনের সেমাই এখানে আছে। তো আমি যেহেতু এই সেমাইটা রান্না করব, তো এখানে আমি এক কেজির মতো দুধ নিয়ে নিলাম। আর এটা কিন্তু রান্নাটা খেতে কিন্তু একদমই আমাদের বাংলাদেশের চুষি পিঠার মতোই খেতে লাগে, তার থেকেও একটু ভিন্ন টাইপের। তো এখানে সামান্য পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভালো একটা ফ্লেভার আসার জন্য একটি এলাচ, একটি দারচিনি এখানে দিয়ে দিলাম। তো চুলাটা এখন আমি জাল ধরিয়ে দিয়েছি। তো এখন এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। আর এটা কিন্তু আমার মাঝে মধ্যে এই সেমাইটা রান্না করা হয়। এই সেমাইটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আর যেহেতু বাসায় মেহমান আসছে, তো আমি মেহমানের জন্য একটু রান্না করতেছি। আর এইখানে আমি দেখেন এই যে গরুর দুধ অ্যাড করে দিলাম। আর গরুর দুধটা অ্যাড করে দিলে সেমাইটা খেতে একটু ভিন্ন রকম লাগে। তো এইখানে দেখেন তো দুধটা চাকা চাকা বেঁধে যাবে, তো সে কারণে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। আর ঠান্ডা অবস্থায় গরুর দুধটা দিলে ভালো একদম মিশে যায়। তো বন্ধুরা, রেকর্ড করার সময় যেহেতু আশেপাশ থেকে শব্দ আসবে, যেহেতু আশেপাশে বাড়ি আছে, তো কথার আওয়াজ আসবে, কিছু মনে করবেন না। তো এখন আমি সেমাইগুলা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সেমাইটা কিন্তু রান্না করতে ততটা একটা ঝামেলা হয় না, খুব সহজভাবে এই রান্নাটা করা যায়। তো একটা চামচের সাহায্যে এভাবে আমি এটা নাড়তে থাকবো, তা না হলে নিচে নিচের দিক থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো দেখেন আমি আমি চামচের সাহায্যে এটা আমি এটা এভাবে নেড়ে নিচ্ছি।
আর যেহেতু স্টিলের পাতিল, তো স্টিলের পাতিল কিন্তু এক চুলার হাইট একটু যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে কিন্তু সাইড আশেপাশে দিক দিয়ে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পাকিস্তানে কিন্তু স্টিলের পাতিলে বেশি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর এখানে স্টিলের পাতিল পাওয়া যায়, স্টিলের জিনিসপত্র, প্লেট সব কিছুই স্টিলের, ওরা স্টিল বেশি ব্যবহার করে। তো এই তো দেখেন রান্নাটা কিন্তু প্রায় গনিয়া গনিয়ে আসছে। আর আপনারা মনে করবেন না যে অনেকে মনে করে যে স্টিল হয়তো বা যে মানে যারা টাকা পয়সা নাই তারাই স্টিল ব্যবহার করে, আসলে কিন্তু তা না। এখানে একদম পিওর স্টিলটা পাওয়া যায়, যেটা খুবই সুন্দর এবং কি ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর। তো অনেক ধরনেরই স্টিলের জিনিসপত্র পাওয়া যায়। আর আমরা বাংলাদেশেও কিন্তু এগুলা নিয়ে যাই স্টিলগুলা। তো এ অনেক দিন যাবত এগুলো ভালো থাকে, কোনো কিছু নষ্ট হয় না। তো বন্ধুরা সেমাই মানেই তো কিশমিশ অবশ্যই দেওয়া লাগে। তো এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। আর এখানে যেহেতু নারকেল আছে সেমাইয়ের মধ্যে, তো নারকেল আমি লাস্ট পর্যায়ে সামান্য একটু দিয়ে দিব। দেখেন বন্ধুরা কত সুন্দর টকবক করে সেমাইটা হচ্ছে, দেখতে কতটা সুন্দর না লাগছে। তো রান্নাটা কিন্তু প্রায় গনিয়ে চলে আসছে। তো দেখেন একদম সেমাইটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এমন অবস্থায় এটা নামিয়ে নেব। বন্ধুরা আগে যেরকম একটা ভিডিও করার আগ্রহ ছিল, আসলে এখন কেন জানি এই আগ্রহটা দিন দিন কমে যাচ্ছে। ভিডিও করতে ভালো লাগে না। অনেক মনকে বুঝিয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা করেছি। তো আর কি জানি না কবে হুট করে এখান থেকে চলে যায়, আসলে বুঝতে পারি না। তো সেমাই রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা যারা আজকে আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমাদের কিন্তু ভিডিও জাগার উৎসাহ জাগে। তো উপর দিক দিয়ে আমি আরেকবার কিশমিশ দিব, নারকেল দিব। নারকেল দিয়ে আমি এটা, এই তো আমার রান্না, আমার সেমাই রান্নাটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার প্রিয় প্রিয় আপুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আমার পক্ষ থেকে অভিনন্দন রইল। তো আপুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তী আবারও আপনাদের মাঝে আরেকটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।